নমস্কার বন্ধুরা, অ্যাকচুয়ালি আজকে আমরা এসেছি একটা দাদার বাড়িতে, যেখানে কিষাণ মিত্র এন্টারপ্রাইজের তরফ থেকে একটা মেশিন নেওয়া হয়েছিল। দাদার নাম বৃন্দাবন বাউরি। এই মেশিনটা নিয়েছে। আমরা তো মেশিন বিক্রি করছি, তো বর্তমান পরিস্থিতিতে মেশিন কতটা সাকসেস হয়েছে সেটা দেখাটা খুব সব থেকে বেশি জরুরি। তো এই দাদার কাছেই আমি একটু জিজ্ঞাসা করবো, মোটামুটি কত ঘন্টা চালানো হয়েছে?
অনেক চালাচ্ছি বেহিসাবি,
মোটামুটি কত ঘন্টা তাও মিনিমাম?
মোটামুটি 50 ঘন্টা পার করে নিয়ে ধরো, বেশি যে কম না হয়।
50 ঘন্টা পার করে দিয়েছি। তেল কীরকম খাচ্ছে
তেল আমরা তেলটা দাদা আন্দাজ করি না, মানে অনেক মিনিমাম তোমার তেল মনে হচ্ছে ঠিকই আছে, আমরা খালি হতে দিইনি, এমনি হয়েছে ব্যাপার।
মিনিমাম একটা? আচ্ছা আচ্ছা, মিনিমাম মানে একটা এক বিঘাতে কত তেল খায় কিংবা এক ঘন্টায় কত তেল খাচ্ছে?
মিনিমাম এক বিঘাতে মোটামুটি এখন 1 লিটার ধরছি ধরো না।
1 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, এক বিঘা পাইতে কতক্ষণ সময় লাগে মোটামুটি?
কিন্তু বেশি টাইম নেই, কত তোমার 15-20 মিনিট ধরো না।
কতক্ষণ মোটামুটি? 15-20 মিনিট।
হ্যাঁ
তো মোটামুটি এইটাই তো এই মেশিনটা সাধারণত ধান চাষেই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ধান চাষের ক্ষেত্রে এই মেশিনটা কতটা উপযোগী?
ধান চাষের ক্ষেত্রে কোনো ডিস্টার্ব বুঝতেই পারছি না, ঠিকই আছে, হ্যাঁ একদম।
একদম পারফেক্ট, কোনো অসুবিধা নেই।
না,
তো আমাদের যদি অন্য দাদারা নিতে চাই তাহলে সেই দাদাদেরকে কি রিকমেন্ড করবে যে মেশিনটা নিতে?
হ্যাঁ ওটা আমরা বলবো নিতেই বলবো, যেখানে সুবিধা আছে।
এবং ট্রাক্টরের যে টানা হালটাই যে মাটিটা করে তার থেকে এটা ভালো মাটি করছে না নাই?
হুম হুম, না মাটি ঠিক আছে।
কতটা গাঢ়া কতটা করছে একটু হাত দিয়ে দেখাও।
গাড়া মোটামুটি তোমার 6 ইঞ্চি 8 ইঞ্চি ধরো।
6 ইঞ্চি 8 ইঞ্চি।
হ্যাঁ,
কতটা কাদা খেতে ঢুকতে পারছে মেশিনটা?
কাদা খেতে মোটামুটি সাধারণ কাদা খেতে ঠিকই আছে, বুঝলে।
আচ্ছা, সাধারণ কাদা খেতে। যদি বেশি কাদা খেতে আছে তখন কি ব্যবস্থা করছো?
তাও কিছু, তাও কোনো অসুবিধা নেই, তার একটু উল্টাই লাগান দিলেই হয়েছে।
আচ্ছা, তুমি তো পেডিউল নিয়েছিলে, পেডিউলটা কতটা কাজে লেগেছে?
পিডিএলটা বিরাট কাজে লাগছে।
বিরাট কাজে লেগেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি যে প্রাইসে তুমি নিয়েছিলে এই মেশিনটা প্রফিট আছে কি নেই?
না প্রফিট আছে,
প্রফিট আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কিষাণ মিত্র এন্টারপ্রাইজের তরফ থেকে তোমাদের এখানে ডুমুরডি মোড়ে যে শোরুমটা করেছে, এখানের কাস্টমার মানে এখানে যে স্টাফ আছে তাদের ব্যবহার কীরকম মনে হয়?
ব্যবহার তো স্পেশালি
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে কোনো কিছু খারাপ বুঝতে পারছো কি মেশিনটাই?
না, খারাপ ভাই না,
চালাতে কোনো অসুবিধা হচ্ছে?
না খারাপ না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ইঞ্জিন অয়েল গিয়ার অয়েল সময় মতো চেঞ্জ করছো?
হুম, আমার ঠিক আছে।
মেশিনের আওয়াজ ঠিক আছে?
স্টার্ট করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবার স্টার্ট করে দেখাও। দাদা 50 ঘন্টা মেশিনটা চালাইছে, কিন্তু দাদা স্টার্ট করছে 50 ঘন্টা থেকে বেশি হবে স্টার্ট করছে।
50 ঘন্টা তোকে বেশি হবে।
এবার দেখা যাক যে ওয়ান টাইমে স্টার্ট করতে পারছে না।
করে নাই যে।
হ্যাঁ দেখো, ওয়ান কিকে টু কে স্টার্ট হয়ে গেল মেশিনটা। ঠিক আছে, একটুকু গিয়ারটা দাও, গিয়ারটা দাও একটুকু, একটু গিয়ারটা, গিয়ারটা, গিয়ারটা তো বাড়াও। তো আচ্ছা ঠিক আছে, বন্ধ করো, বন্ধ করে দাও।
আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিন বিক্রি করাই বড় জিনিস নয়, মেশিনটা কতটা সাকসেস হচ্ছে সেটা সব থেকে জানা খুব জরুরি আছে। তো দাদার নাম বৃন্দাবন বাউরি, গ্রাম হচ্ছে বেলমা, পুরুলিয়া 2 থানার অন্তর্গত। মেশিনটা মোটামুটি কতদিন হলো লিয়া?
কত প্রায় তোমার
2 মাস হবে।
2 মাস হবে এখন।
2 মাস হবে, মানে চাষটার আগে ভালোভাবে চাষটার আগে নিয়েছো। মেশিনটা নেওয়ার পর মোটামুটি কি মনে হচ্ছে যে চাষবাসটা সোজা হবে কি নেই?
না না, সোজা ট্র্যাক্টর থেকে বহুতই। ট্র্যাক্টর হ্যাঁ, বড় আড় টাঙ্গিয়ে নিয়ে পারেন যেহেতু তো আর কি, ওটা কি কম পেয়েছে।
বহুতই না? কাউকে খোসামতি করতে হয়েছে নাই?
না, কিছু না, 2 লক্ষ থাকে টাঙিয়ে পারি পারেন একদম।
আচ্ছা, মোটামুটি নিজের জমি কতটা জমি চাষ করলে?
নিজের মোটামুটি দেখো ভাগে ভুগে নিয়ে আমরা মোটামুটি ঢেরে মোটামুটি হ্যাঁ 100-150 ধরো না।
মানে কত বিঘা চাষ করো মোটামুটি মিনিমাম একটা?
বিঘার জানতে তো ভাই আমি বুঝতে পারছি।
দাদার ভাগি চালাচ্ছে, বাকি বা কাজ ঘরের লোক করে দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আর সবজি পাতি চাষ করা হয় না নাই?
সবজি এখন ইয়ার পর দিব, এই ধানটা উঠাই এখন।
কি কি সবজি চাষ করো?
সবজি তোমার এই যে ক্ষেতগুলো আছে না সামনে, এগুলো পুরো ইয়া কি বলে বাগুন, ডিংলা, পেঁয়াজ টিয়াজ সব কিছু।
হ্যাঁ। আচ্ছা, দাদার এদিকে কাঁঠাল তলা ঘর, এই জন্য দাদার হাওয়া ঢোকে ফর ফর, গেঞ্জিটা ছিঁড়ে আছে পেছন দিকে, চাষির এটাই পরিচয়, ঠিক আছে।
না, দেখা দেখে গেলে।
তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমরা জানানোর একটা চেষ্টা করলাম যে মেশিনটা কতটা সাকসেস আছে না আছে, এবং দাদার সঙ্গে কথা বলে অনেকটাই ভালো ফিলিংস হলো, কারণ মেশিন বিক্রি করাটা বড় জিনিস নয়, মেশিন বিক্রি করার পর কতটা সাকসেস হচ্ছে ইঞ্জিনটা সেটা জানানো জরুরি। এবং এরকম এরকম বিভিন্ন চাষির সঙ্গে আমরা চাষি দাদার সঙ্গে দেখা করছি এবং সেই ফিডব্যাকটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং আপনারাও আসতে পারেন আমাদের এই 7ই সেপ্টেম্বর 21শে ভাদ্র থেকে একটা অফার শুরু হচ্ছে, যেখানে আপ টু 50% ডিসকাউন্ট পর্যন্ত আপনি মেশিন ওই ডিসকাউন্টে পেয়ে যাবেন 7ই সেপ্টেম্বর থেকে 12ই সেপ্টেম্বর পর্যন্ত, আর বাংলায় 21শে ভাদ্র থেকে 26শে ভাদ্র পর্যন্ত। তো যদি কোনো আপনাকে বলছি, যদি কোনো কাস্টমার আছে, কোনো দাদা যদি নেওয়ার ইচ্ছা আছে, তাহলে 7ই সেপ্টেম্বর, বাংলায় হচ্ছে 21শে ভাদ্র।
আচ্ছা আচ্ছা, এখন আমাকে দু তিনজন বলেছে।
আচ্ছা, তাদেরকে একটু বলে দিয়ে ফোন করে যে কিষাণ মিত্র এন্টারপ্রাইজ ডুমুরডি মোড়ে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, 7 তারিখ থেকে 50% পর্যন্ত একটা ডিসকাউন্টের একটা অফার পাওয়া যাবে।
হ্যাঁ,
চলো, অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, একবার নামটা বলে দাও, ঠিকানাটা বলে দাও।
বৃন্দাবন বাউরি, বেলমা গ্রাম।
আচ্ছা, ঠিক আছে।